আমরা বাংলা ঢাকা শহরকে, ঢাকা শহরে, চিটাগাং শহরে, এবং আপনারা দেখেছেন এখন কিন্তু আঞ্চলিকভাবে ফিল্ম বানানো হচ্ছে। রাজশাহীতে আপনারা সাদিক ফিল্ম পার্টের কথা আপনারা জানেন। আমি মনে করি চিটাগাংয়ের ফিল্ম হবে, একসময় সিলেটের ফিল্ম হবে, একসময় নোয়াখালীর ফিল্ম হবে। এটা আপনারা শুনতে মনে হচ্ছে যে একটু ভিন্ন রকম কিনা, কিন্তু এটা আমাদের দরকার। সিনেমা হল বন্ধ হয়ে যাবে, এটা একটা আমাদের একটা কালচারাল চেঞ্জের ভিতরে আমাদের হচ্ছে, কিন্তু বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন আসতেছে, আপনারা এটা ভেবে রাখতে পারেন। ওই অনুযায়ী আপনাদের কন্টেন্ট থেকে শুরু করে পুরো প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন সিস্টেমটা আপনারা গোছাতে পারেন, সেটা হচ্ছে বাংলাদেশের সিনেপ্লেক্স হবে। এবং প্রতিটা বড় বড় মফস্বলে, বড় বড় শহর না, শুধু মফস্বল পর্যন্ত সিনেপ্লেক্স হবে। এটা চাহিদা আছে, আমাদের প্রজন্মের চাহিদা আছে ভালো কন্টেন্টের জন্য। আপনারা কন্টেন্টের দিকে মনোযোগ দিবেন এবং এফডিসি একটা কম্প্রিহেন্সিভ ইকোসিস্টেম হিসেবে আমাদের অন্য মন্ত্রণালয়, অন্যান্য যেই বিসিটিআই আছে বা আমাদের যে অধিদপ্তরগুলো আছে সেগুলোর সাথে সমন্বয় করে এটা একটা ভালো একটা ইকোসিস্টেম হবে, যেখানে এখানে আসলেই আপনি একবার স্টাডি ম্যাটেরিয়ালও পাবেন। আমার ফিল্ম আর্কাইভ আছে, আমাদের ফিল্ম আর্কাইভে আপনাদের অনেকগুলো পুরাতন স্ক্রিপ্ট আছে, ওখানে আপনার অধ্যয়নের সুযোগ আছে, অনেক ফিল্ম ম্যাগাজিন আছে, এই যে পুরাতন ফিল্ম কিভাবে বানায় বানানো হতো সেই যন্ত্রপাতিগুলো আছে, আপনারা ফিল্ম আর্কাইভও দেখতে পারেন। এই সব মিলিয়ে এই মন্ত্রণালয়ের অধীনে যদি একটা ইকোসিস্টেম আসে, যেখানে একজন ডিরেক্টর আসলে উনি হচ্ছেন কাজ শুরু করতে পারবেন, স্ক্রিপ্টিং থেকে শুরু করে ডিস্ট্রিবিউশন পর্যন্ত পুরো ইকোসিস্টেমটা পারবেন। এই টিকেটিং এর বিষয়ে কথা হয়েছে, এটাও আমি মনে করি সম্ভব ছিল যদি আমরা সার্বিকভাবে সহযোগিতা পেতাম। আরও এখানে আর যে বিষয়ে বলা হয়েছে যে এখানে অনুদানের বিষয়ে, সেটা আমি একটু অ্যাড্রেস করি। অনুদানের বিষয়ে আমরা অনুদান মূলত সরকারি অনুদান আমরা দিই বেসিক্যালি নতুন তরুণ নির্মাতাদের জন্য। তো এখানেও যদি এই আলোচনা আমাদের হয়েছিল যখন অনুদানের নীতিমালা আমরা সংশোধন করতে যাচ্ছি, হয়তো আশা করি খুব শীঘ্রই এটা সংশোধিত রূপ আপনারা দেখতে পাবেন। ওখানে আমরা আমরা রাখার চেষ্টা করেছি বাণিজ্যিক অবাণিজ্যিক হোক, বাণিজ্যিক অবাণিজ্যিক আসলে এটা আলাদা করে দেখার আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। কারণ হচ্ছে ফিল্ম যদি ভালো কন্টেন্ট আপনি বানান এটা বাণিজ্যিকভাবে সফল হবে, হ্যাঁ, আর যদি খারাপ কন্টেন্ট বানান বাণিজ্যিকভাবে বাণিজ্যিক কন্টেন্ট বানিয়ে সফল করতে পারবেন না। তো it's all about আপনার কন্টেন্ট কি, আপনার অডিয়েন্সকে আপনি কিভাবে ধরে রাখতে পারতেছেন, এবং সামগ্রিক ইকোসিস্টেম অবশ্যই ম্যাটার করে। আমাদের বাংলাদেশের মানুষের মননের এক ধরনের পরিবর্তন করতেছে, এটা ভালো দিক আছে, খারাপ দিক আছে, ওইটা অনুযায়ী আপনাকে যে কন্টেন্টগুলোর ব্যাপারে আপনাদেরকে আবার হয়তো রিথিঙ্ক করতে হইতে পারে, এবং প্রোডাকশন সিস্টেম থেকে শুরু করে ডিস্ট্রিবিউশন চ্যানেল সবকিছুই। তো আমি মনে করি অনুদানের জায়গাটা আমরা বাণিজ্যিক অবাণিজ্যিকের জন্য সমান রেখেছি। ভালো কন্টেন্ট বা এবং তরুণ নির্মাতা যদি আপনারা আসেন, এবং এইবারও আমরা অনুদানের ক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করেছি তরুণদেরকে দেওয়ার জন্য, আমি নিজেও যেহেতু এই প্রজন্মের, ফলে আমি যেটা চেষ্টা করেছি, এবং প্রথম যে ফিল্মটা আপনার হবে, এই ফিল্মটা যখন সরকার আপনাকে নীতি সহযোগিতা করবে, আর্থিক সহযোগিতা করবে, তাহলে আপনি এই সাহসটুকু পাবেন যে আপনি একটা ভালো ফিল্ম বানাবেন। আর যেটা বলা হলো যে ফিল্মের যে অর্থায়নের বিষয়টা, আমি মনে করি এটাও একটা ন্যাশনাল কালচারের কোয়েশ্চেন। আমরা আসলে আমাদের জাতীয় সংস্কৃতিকে আমরা কিভাবে টিকিয়ে রাখতে চাই, কিভাবে আমরা বিশ্ব দরবারে উপস্থাপন করতে চাই, আমি অনেক জায়গায় বলেছি এবং আপনাদেরকে ক্লান্ত না করে শেষ করবো, কিন্তু আমি এই কথাটা আবারও বলি যে আমাদের তিরিশ কোটি মানুষের মার্কেট, বাংলা ভাষার মার্কেট, এবং বাংলা ভাষার কন্টেন্ট যদি আমরা বাংলা ঢাকা শহরকে, ঢাকা শহরে, চিটাগাং শহরে, এবং আপনারা দেখেছেন এখন কিন্তু আঞ্চলিকভাবে ফিল্ম বানানো হচ্ছে রাজশাহীতে, আপনারা সাদিক সিন পার্টের কথা আপনারা জানেন। আমি মনে করি চিটাগাংয়ের ফিল্ম হবে, একসময় সিলেটের ফিল্ম হবে, একসময় নোয়াখালীর ফিল্ম হবে। এটা আপনারা শুনতে মনে হচ্ছে যে একটু ভিন্ন রকম কিনা, কিন্তু এটা আমাদের দরকার। আমাদের যে কালচারাল ডাইভার্সিটি আছে, আমাদের সিএসটিতে আলাদা ধরনের সংস্কৃতি আছে, একটা বিশেষ সংস্কৃতি, তাদেরও প্রেজেন্টেশন দরকার, রিপ্রেজেন্টেশন দরকার বাংলাদেশের জাতীয় সংস্কৃতিতে। ফলে আমি এবং আপনারা যেটা এইভাবে যদি আমরা আমাদের জাতীয় সংস্কৃতির যে বৈচিত্র্য সহকারে আমরা যদি উপস্থাপন করতে পারি, আমরা এই তিরিশ কোটি মানুষের মার্কেট ধরতে পারবো। এবং তিরিশ কোটি মানুষের মার্কেট অনেক হিউজ, অনেক বড়, এবং কোনো ফিল্মে আমাদের হচ্ছে যে গচ্চা যাবে না যেই বাজেট বা যেই ব্যয় হবে, আশা করি। এবং আমি মনে করি যে বিএফডিসির আজকের আয়োজনে আমাদের যে ম্যানেজিং ডিরেক্টর যিনি ছিলেন, উনি যথেষ্ট কষ্ট করেছেন। ওনার ব্যক্তিগত উদ্যোগে অনেক অনেক অধিদপ্তর দপ্তরে দৌড়িয়ে উনি কাজগুলো উদ্ধার করেছেন এবং নিয়ে এসেছেন আপনাদের সামনে। ওনাকে অনেক ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা, এবং আপনাদের অনেক শুভেচ্ছা। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, আমার ইমার্জেন্সির কারণে আমার আসতে দেরি হয়েছে। আপনাদের অনেক ধন্যবাদ। এবং এফডিসি, আমি মনে করি যে এফডিসি না শুধু, এই তথ্য মন্ত্রণালয়ের অধীনে যে অধিদপ্তর দপ্তরগুলো আছে, সব মিলিয়ে বাংলাদেশের ফিল্মের জন্য, বাংলাদেশের তরুণ ফিল্ম মেকার এবং যারা অভিজ্ঞ ফিল্ম মেকার আছেন সবার জন্যই এখানে আলাদা করে কিছু দেখার নেই। বাংলাদেশের ফিল্ম মানে বাংলাদেশের ফিল্ম। আমরা যদি বাংলাদেশের চলচ্চিত্রকে যদি আমরা দুনিয়ার বিশ্ব দরবারে উপস্থাপন করতে পারি, আমাদের দেশ দাঁড়াবে, আমাদের মানুষ মর্যাদার সাথে বাঁচবে, আমাদের অ্যাক্টর, অ্যাক্ট্রেস, ডিরেক্টর, প্রডিউসাররা একটা ভালোভাবে বাঁচতে পারবে এবং তারা দেশটাকে এগিয়ে নিতে পারবে। আমি সবার জন্য শুভকামনা রাখি।